খুশির মৌসুম, আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পর।
আসসালামু আলাইকুম, সাইদ ব্লগে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি জিরাবো হাই স্কুল মাঠে। তো ঈদের নামাজ পড়ব। ঈদের নামাজ পড় পড়ার পর ঈদে আজকে পবিত্র ঈদুল ফিতর। তো আপনারা দেখতেই পারছেন যে ঈদের নামাজ আদায় করতে অসংখ্য মানুষ এখানে আসছে, যত লোক বসছে, আবার চারিপাশে অনেক লোক দাঁড়িয়ে আছে। তো ঈদে আমরা কি কি করলাম এই নামাজ পড়া থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমরা আজকে ভিডিওটি শুরু করি। আচ্ছা দিতেছি তো। ঈদ মোবারক।
এই যে আবু সাইদ মিয়া আমার বেশি, আমার টাইম হিসাবে টাইমের সুবিধা বেশি করে।
বন্ধুরা, এক মাস সিয়াম সাধনার পর আমরা একত্রে নামাজ আদায় করতে পারছি। অশেষ রহমত আল্লাহর, আল্লাহর কাছে মহান আল্লাহ তাআলার দরবার অশেষ শুকরিয়া। তো আজকে আমরা জিরাবো ঈদগাহ মাঠে সবাই নামাজ আদায় করব। নামাজ আদায় করার পর জিরাবো যে এক ব্যাপারী পাড়ার কবরস্থান আছে সেখানে যাব। সমস্ত বিষয়গুলোই আপনাদের মাঝে শেয়ার করব আমাদের সাথে।
নুর ইসলাম হাজী সাহেব বিশ হাজার।
এবারে সবচেয়ে বেশি লোক হয়েছে এই বছরই, তাই না?
মারহাবা মারহাবা। আল্লাহ তাআলা আমার হাজী সাহেবের দান কবুল
হ্যাঁ,
আবার বাবু ভাই এখানে তো বাবু ভাই
করুন, দিলের মাকসাদ পূরণ
আচ্ছা,
সাভার বড় সবাই করে তারপরে
করে দেউক আল্লাহ তাআলা। তার মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, সকলে বলেন আমিন।
তাহলে হ্যালো কথা কবি কেন?
কথা কইবি কবর দিয়ে যাইব,
দিলের হাজত আল্লাহ তাআলা যেন পুরা করে দেয়, সকলে জোরে বলেন আমিন।
হ্যাঁ,
এই যে লাইন লাইন
আর কি আছেন? আস্তে আস্তে একজন করে বলেন।
কোন সময় আইব?
হ্যাঁ কবর জিয়ারত করবো ওই যে সাভার পৌরসভা থেকে
কোন সময় আইব? হুম,
প্রত্যেক কাতারে কাতারে আমরা দাঁড়ায় যাই ইনশাআল্লাহ। এক একজন দায়িত্ব নিয়ে প্রত্যেক কাতারে দাঁড়ায় যায়।
সাভার পৌরসভা।
এই সামনে যা।
তাইজুল ইসলাম রোমান কত?
এই যে বিআই বিআই বিআই
দশ হাজার। লিল্লাহি তাকবীর।
হ্যাঁ, গেটটা পড়ে না কোলাকুলি করি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দেওয়ান বাড়ির জামাই রহমান পাঁচ হাজার টাকা করছে দান, সকলে বলেন আমিন।
দেখে
আল্লাহ তার দান কবুল করুন।
হ্যাঁ, লোক হয়েছে তো অনেক।
তাইজুল ইসলাম রুমান ভাই দশ হাজার টাকা, লিল্লাহি
হ্যাঁ,
হ্যাঁ,
তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ ভাইয়ের দান কবুল করুক, দিলের মাকসাদ পুরা করে দাও। মা বাবা আসেনি? বাবা আছে, মা নাই। আল্লাহ তাআলা উনার মায়ের কবর জান্নাতের বাগিচা বানায় দেখ, বলেন আমিন। এ জীবনে না করিলাম
আমার ওই সামনেই আছে, জায়গা আছে। এমপি কি লাস্ট টাইম কয়টা দিকে?
বন্দেগী।
ওদিকে সামনে।
কেনা নাম কোন, নাম কোন, দাঁড়ান।
হ্যাঁ, ভালো করে তো কথা।
একটা এলান শুনি, অনেকের মাঝখানে ফাঁকা জায়গা আছে, একটু মেহেরবানি করে সামনে আগে আসেন।
হ্যাঁ, কি খবর?
ওই পাশে অনেক মানুষ, আপনারা একটু কষ্ট করে পিছন দিয়ে এসে সামনে চলে আসেন।
ঈদ মোবারক। ভালো আছো? হ্যাঁ, ভালো আছো?
বিভিন্ন জায়গায় জায়গা আছে, বিভিন্ন জায়গায় সামনে জায়গা আছে, একটু সামনে আগে আসেন। যাদের সামনে ফাঁকা জায়গা আছে একটু সামনে আগে আসেন।
লাইন কি সোজা করে আগাইলে আরো লাইন পাবো।
আরেকটা বিষয় হলো, হ্যালো হ্যালো, পাঁচ হাজার টাকা দান করছেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল এবং মঞ্জুর করেন। আমাদের দেওয়ান আমিনুল কাকা মাদ্রাসার মধ্যে পাঁচ হাজার টাকা দান করছেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল এবং মঞ্জুর করেন।
জিরাবোর সবচেয়ে বিশাল ঈদগাহ মাঠ।
قال الله تبارك وتعالى واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যিনি আমাদেরকে পবিত্র মাস রমজানের এক মাস সিয়াম সাধনার পর জিরাবো গ্রামবাসী গ্রামবাসী সকলে একসাথে মিলে আমরা আজকে ঈদের জামাতে শরীক হতে পারছি, এজন্য সকলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আসলে আমরা সারা বছর মসজিদে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত।
ছিল সেই বরাক বাঁশ আমরা কেটে এখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছি। সেখানে নেতৃত্ব দিয়েছেন আমাদের ফজলুল হক ব্যাপারী, আমাদের মরহুম ইউনুস দেওয়ান চাচা। তাদের নেতৃত্বের ফলেই আজকে আমরা এই এই সুন্দর কমপ্লেক্স, এখানে হাজার হাজার মুসল্লি যারা নামাজ পড়তেছে। এখানে আমাদের আরেকটা বড় কাজ যেটা এখন আমাদের করা দরকার, সেটা হলো জিরাবো উন্মুক্ত কবরস্থান। এই উন্মুক্ত কবরস্থানের জন্য আমাদেরই উত্তরসূরি যারা আছে, সেই মাহবুব খতিব সাহেব, ইমান আলী মাস্টার এবং বিপ্লব মঈনুদ্দিন বিপ্লবের নেতৃত্বে তারা কাজ করে যাচ্ছে। আমাদের সার্বিকভাবে সহযোগিতা করে এই উন্মুক্ত কবরস্থানটা।
আমাদের মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া যে লাল ব্যাগ, এই ব্যাগ যেন কারো কাছে
এই মাঝখানে এটা হবে না।
এখন সবাই দাঁড়াইছে নামাজের জন্য, সাড়ে আটটায় নামাজ।
না থাকে, এগুলো আমরা সামনে পৌঁছাই দিই। মাদ্রাসার দ্বিতীয় তলায় নিচে যারা দাঁড়িয়ে আছেন ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আপনাদের কাছে খাবার পৌঁছাবে ইনশাআল্লাহ।
হুম, পরে পরে স্কুলের ভবনটা একটু উঠাই।
যে সমস্ত মহান
জিরাবো সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই সমাজ রেখে, আমাদেরকে রেখে যারা চলে গিয়েছেন তাদের মাগফিরাতের জন্য, তাদের কবরের মধ্যে নূর পৌঁছানোর
কত হয়েছে? ওই পুরা মাঠ ভরে গেছে,
হ্যাঁ,
জন্য, নেকি পৌঁছানোর জন্য সূরাতুল ফাতিহা একবার সূরাতুল ইখলাস।
পুরা মাঠ ভরে গেছে এবার, দেখছাস? প্রতি বছরই যে ওর চ্যানেলে যে আমাদের এই মুসল্লি আকরাম এবং আমাদের এই জিরাবো মাঠের ঈদের জামাত সম্বন্ধে এক কিছু না কিছু দিয়ে থাকেন এবং ও জিরাবোকে অনেক ভালোবাসে। জিরাবো অনেক দিন পর জিরাবো মাঠ, ঈদগাহ মাঠ, জিরাবো স্কুল মাঠ পুরো পরিপূর্ণ মুসল্লি দিয়ে আর দেখেও মনে খুব আনন্দ হয়। অনেকে চাকরি করে দূরে, সবসময় এলাকায় থাকতে পারে না, তারা আজকে এসেছে। এলাকায় ছোট বড় ধনী গরিব সব ভেদাভেদ বলে সবাই যে আজকে এই ঈদের নামাজে শরিক হয়েছে, এই জন্য আমার তরফ থেকে এই জিরাবো গ্রামের সন্তান হিসাবে আমার তরফ থেকে তাদেরকে ধন্যবাদ এবং আন্তরিক মুবারকবাদ।
আল্লাহ আমাদের কাউকে আপনি নৈরাশ করেন না। আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দেগীর গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ প্রত্যেকের জিন্দেগীর গুনাহকে মাফ করে দেন। আল্লাহ সামনের এগারোটা মাস আমরা যেন গুনাহ
আচ্ছা, এটা একটু উঠে নিন। জিরাবো উচ্চ বিদ্যালয়, বন্ধুরা এই স্কুলে পড়াশোনা করছি। এটা এই স্কুলে খেলাধুলা, এই স্কুলে পড়াশোনা। ভালো আছো? পরে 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 একটু কাজ করি, পরে একটু কাজ করতেছি। স্কুলের আরেকটা ভবন, এটা জিরাবো উচ্চ বিদ্যালয়, আর ওটা হলো, ওটাও স্কুলের দুইটা ভবন, এ পাশে একটা আর এ পাশে একটা। হুম, হ্যাঁ। আজকে যেহেতু এই কিছু দোকানও বসছে ঈদ উপলক্ষে, পাশে কিছু দোকানও আছে বাচ্চাদের খেলনা।
গলা তো চড়াইছি, দশ মিনিট দেরি কর।
পুরো সাভার আশুলিয়া গ্রামবাসী যেন উপকৃত হয় সেই তৌফিক আপনি দান করেন। আল্লাহ আমাদের দেশের উপর খায়ের ও রহমত দান করেন। আল্লাহ সমস্ত ধরনের বহির্বিশ্বের চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনার হাবিবের তোফায়েল আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল করেন। আল্লাহ গোটা রমজান যে সমস্ত দোয়া করেছি, যাদের জন্য দোয়া করেছি, যেইভাবে দোয়া করেছি, আল্লাহ আজকের এই মহাসমুদ্রের জনগণকে সাথে নিয়ে আপনার কাছে বলছি, আল্লাহ আমাদের প্রত্যেকটা দোয়াকে
যাইব কেমন না ওই পাশে।
আর জাল হ্যাঁ হ্যালো জিরাবো দেওয়ার কলেজ প্রতিষ্ঠাতা। বন্ধুরা, ঈদ মানেই ধনী গরিব ছোট বড় সকলে একত্রিত হওয়া। ঈদগাহ নামাজ পড়ার পরে আমরা সবাই কোলাকুলি করছি একে অন্যের সাথে। আর এই গ্রামটি কিন্তু একটি প্রসিদ্ধ গ্রাম, আপনারা সবাই জানেন। এই গ্রামে আছে হাই স্কুল, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, এতিমখানা, তারপর জিরাবো দেওয়ান ইদ্রিস কলেজ। শুধু শিক্ষা প্রতিষ্ঠানই নয়, এই গ্রামে প্রসিদ্ধ কিছু মানুষেরও জন্ম এই গ্রামে, এই স্কুলেই তারা পড়াশোনা করেছেন। আমি পর্যায়ক্রমে তাদের নাম বলছি। ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাবেক এমপি, ঢাকা উনিশ আসনের, বর্তমানে প্রতিষ্ঠাতা জিরাবো দেওয়ান ইদ্রিস কলেজের। এই গ্রামেই জনাব আব্দুল আওয়াল, প্রধান শিক্ষক, জিরাবো উচ্চ বিদ্যালয়। এই গ্রামেরই মাননীয় সচিব জনাব সাইদুর রহমান, উনি সচিব হিসেবে কর্মরত আছেন। এ গ্রামে সালাম ভাই বিকেএসপি জিরানিতে অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন। এই গ্রামেরই আমার ছোট ভাই ডাক্তার সাখাওয়াত হোসেন কর্মরত আছেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হসপিটালে। তো আসলে এই গ্রামে, ছোট্ট একটি গ্রামে এতগুলো প্রতিষ্ঠান আছে, যেটা অন্যান্য আট দশটা গ্রামে আছে কিনা আমার হয়তোবা সন্দেহ আছে। তো আজকে ঈদ উপলক্ষে আমরা সবাই একত্রে হয়ে পড়ছি, এটা মহান আল্লাহর অশেষ রহমত। তো কি না
এদিকে ধরো, আমার দিকে কোলাকুলি করো। হ্যাঁ কোলাকুলি।
রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ।
ভালো আছো? হ্যাঁ,
এই আমি গেলাম তো ওদিনকে আমি ইয়ে গেছিলাম, দেরি হয়ে গেছে, টঙ্গি গেছিলাম, মামির কথা শুনছিলাম তো।
আবু কালাম ভালো আছো না? ঈদ মোবারক ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ আবু ভাইকে
ওই ওই আমার লগে
হ্যাঁ
আজকে মানে
মিলাইসটা
হ্যাঁ,
এই মানে সর্বমানুষকে মানে ঐতিহ্য ধরে রাখার জন্য আপনাকে
মিলাইসটা।
আচ্ছা আচ্ছা, ভালো থাকো, ঈদ মোবারক।
অসংখ্য ধন্যবাদ।
ঈদ মোবারক। হ্যাঁ,
আপনার ইয়া চ্যানেলের নাম কি?
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তুই কই আছিলি?
Sayed Sayed vlog.
ধরেন ধরেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দূরে যারা আছে সকলকেই জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনার চ্যানেলের নাম কি?
Sayed vlog blog.
Saeed Blog. ছেড়ে দিবেন তো নাকি?
হ্যাঁ, আজকে ছেড়ে দেব।
দেখে তো একটু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চ্যানেলটা একটু দেখি ইউটিউবে নাকি?
এই চেনা নাকি ভাই?
হ্যাঁ,
ভালো করে ফটো তুল, আমার ভালো করে তুল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? হ্যাঁ
আরে করছি করছি,
মামা আসসালামু আলাইকুম।
আমি আবার বাবা বাবু ভাইয়ের একটা ভিডিও দিলাম।
আবার সেবা দিবি না?
আরে বাবু ভাইয়ের নামে একটা ই দিলাম, সাক্ষাৎকার দিলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছো? ভাই ভালো আছে?
সালাম দিলাম, এই তো হয় না।
হ্যাঁ, ভালো আছো না? বন্ধুরা, আমাদের এই জিরাবো ব্যাপারীপাড়া কবরস্থান, এটা আমাদের এই এলাকার মধ্যে সবচেয়ে বড় কবরস্থান। তালই ভালো আছেন?
এই আউসাইদ, এই যে বোতার কাকা মাঠে তুলাছে।
হ্যাঁ, তুলছি, কাকার তুলছি। হ্যাঁ
ইয়ে কাকা গেলেন কাদি
হ্যাঁ।
ও
বন্ধুরা, এটা হলো আমাদের কবরস্থান, এই এলাকার মধ্যে সবচেয়ে বড় কবরস্থান। মানে বিশাল এরিয়া, মোটামুটি চার পাঁচ বিঘা জায়গা হবে এই কবরস্থান। ভালো আছো না? তো আজকে ঈদের নামাজের পরে আমরা আসছি আবার এই কবরস্থানে। এখানে আমাদের যারা গার্জিয়ান আছে, মুরব্বী, তারা শায়িত আছে। তো এখানে আমরা এই করব, একটু মোনাজাত করে যারা।
আল্লাহ আমিন। আল্লাহ ঈদের নামাজ আদায় করে আল্লাহ কবরস্থানে কবরে, এখানে আমার মা সহ অনেকের মা বাবা আত্মীয় স্বজন অনেকেই কবরে শায়িত আছে। আল্লাহ আল্লাহ তুমি এই রমজান মাসে কবর আযাব মুক্ত মাফ করে দিয়েছিলে, রমজান মাসে উসিলা করে সারা বছরের জন্য যেন কবর আযাব মাফ করে দাও আল্লাহ, তাদেরকে জান্নাতবাসী করে দাও আল্লাহ। আল্লাহ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক সবার ঈদের শুভেচ্ছা জানাইলাম আর কি।
হ্যাঁ বলো।
যে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আপনাকে সবারে জানাইলাম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাইলাম গো। আরে কি কইমু, গরমে বাঁচি না।
দর্শক বন্ধুরা, এটা হলো আমার মা।
দর্শক বন্ধুরা দেখাইলাম
এই যে দেখেন, এখনো আলাই দিলে সুস্থই আছে, ভালো আছে, চুল টুল পাকে নাই এখন, এই যে দেখেন ভালোই সুস্থ।
সুস্থ করতে গো।
ঈদ উপলক্ষে নতুন শাড়ি কাপড় কিনছে, এই যে দেখেন। আর এটা হলো আমার আব্বা, দুজনই সুস্থ আছে আপনাদের দোয়া আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন তাদের জন্য, তারা যেন আরো। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।
হ্যাঁ,
পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে।
না আমার কথা নি, আমার কথা নিবি না।
আচ্ছা, পরে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো স্থানে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।